কলকাতা ও হাওড়া স্টেশন থেকে কিছু ট্রেন বাতিলের খবর আজ জানাতে এলাম। পশ্চিম মধ্য রেলওয়ের জব্বলপুর ডিভিশনে কাটনি ও সিংরৌলি শাখায় ডবল লাইন সংক্রান্ত কাজের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন, যেগুলো হাওড়া এবং কলকাতা থেকে ছাড়ে, সেগুলো কিছুদিনের জন্যে বাতিল থাকবে। One nine six zero eight Madar Junction Kolkata সাপ্তাহিক এক্সপ্রেস বাতিল থাকবে, তার যাত্রা শুরুর তারিখ বারো এবং উনিশে ফেব্রুয়ারি। One nine six zero seven Kolkata Madar Junction সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ পনেরো এবং বাইশে ফেব্রুয়ারি, সে দুটিও বাতিল থাকবে। One three zero two five Howrah Bhopal সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ বারো এবং উনিশে ফেব্রুয়ারি, সেগুলি বাতিল থাকবে এবং one three zero two six Bhopal Howrah সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ চোদ্দই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি, সে দুটিও বাতিল থাকবে। One nine four one three Ahmedabad Kolkata সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ চোদ্দই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি, তা বাতিল থাকবে এবং one nine four one four Kolkata Ahmedabad সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ সতেরোই ফেব্রুয়ারি এবং চব্বিশে ফেব্রুয়ারি, সেগুলিও বাতিল থাকবে। এছাড়াও জব্বলপুর ডিভিশনে উন্নয়নমূলক কাজের জন্য আরও এক জোড়া ট্রেন বেশ কয়েকদিন বাতিল থাকবে। তা হল one eight zero zero nine Santragachi Ajmer express বাতিল থাকবে নয়ই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি তারিখে। অন্যদিকে one eight zero one zero Ajmer Santragachi express বাতিল থাকবে এগারোই ফেব্রুয়ারি, আঠেরোই ফেব্রুয়ারি এবং পঁচিশে ফেব্রুয়ারি তারিখে। যাত্রীদের স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেম অনুসরণ করার জন্য রেলের তরফ থেকে অনুরোধ করা হয়েছে।